বাঁকড়া সুপার লিগ সিজন 1 উত্তর 24 পরগনা সুন্দরবনের হিঙ্গলগঞ্জের বাঁকড়াতেই সর্বপ্রথম IPL Azad Hind সংঘের, যার ফিতে কেটে উদ্বোধন করলেন ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী। টিম সংখ্যা 6, প্লেয়ার সংখ্যা 9।
75 হাজার। ভাই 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 1100, 1150 উপশম। পরিচিতি থেকে থাকে আপনারা নিলামে অংশগ্রহণ করতে পারেন। সচিন দাস 800 টাকা। রেসপন্স করবেন দ্রুত। ভাই ভাই 800 টাকা সচিন দাস, টাকা সচিন দাস। অন্য কেউ? 875, 900 ভাই ভাই।
হ্যালো মজিবর আছে আমাদের বাঁকড়া নিউ আজাদিন সঙ্গে যে সমস্ত চলে এসো, আমরা অনেকটাই দেরিতে চলছে, আমরা নিলামটা শুরু করব। সমস্ত
পরিচিতি থেকে থাকে আপনারা নিলামে অংশগ্রহণ করতে পারেন। সচিন দাস 800 টাকা। রেসপন্স করবেন দ্রুত। ভাই ভাই 800 টাকা সচিন দাস, টাকা সচিন দাস। অন্য কেউ? 875, 900 ভাই ভাই 75 হাজার। ভাই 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 1100, 1150 উপশম।
হ্যালো মজিবর আছে আমাদের বাঁকড়া নিউ আজাদিন সঙ্গে যে সমস্ত চলে এসো, আমরা অনেকটাই দেরিতে চলছে, আমরা নিলামটা শুরু করব। সমস্ত
75 হাজার। ভাই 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 1100, 1150 উপশম। পরিচিতি থেকে থাকে আপনারা নিলামে অংশগ্রহণ করতে পারেন। সচিন দাস 800 টাকা। রেসপন্স করবেন দ্রুত। ভাই ভাই 800 টাকা সচিন দাস, টাকা সচিন দাস। অন্য কেউ? 875, 900। ভাই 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 800 টাকা সচিন দাস, টাকা সচিন দাস। অন্য কেউ? 875, 900। ভাই ভাই 75, 1000। ভাই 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 1100, 1150 উপশম। পরিচিতি থেকে থাকে আপনারা নিলামে অংশগ্রহণ করতে পারেন। সচিন দাস 800 টাকা। রেসপন্স করবেন দ্রুত।
হ্যালো মজিবর আছে আমাদের বাঁকড়া নিউ আজাদিন সঙ্গে।